গুড মর্নিং, এখন বাজে সকাল 10টা, 10টা প্রায় বেজে গেছে। আরেকজন কথা বলা শুরুতেই মা, আজকে দেখে পুরো গরম একদম। কি হয়েছে মা? হ্যাঁ, ওকে স্কুল থেকে ওটা দিয়েছে, সেটা দেখাবে। হ্যাঁ দিয়েছে, দাঁড়াও কি দিয়েছে স্কুল থেকে দেখাও, বার করো কি কি দিয়েছে। ওই ব্যাগটা আছে, ব্যাগটা খুবই পাতলা, ছিঁড়ে যাবে দুদিন পরেই। যাই হোক দিয়েছে, ভালো হয়েছে। আগের বছর কই দেয়নি, এবছর দিয়েছে। ওই পেনটা দিয়েছে, ওটা ব্লু কালার পেন। আচ্ছা, তারপর পেন্সিল, আর ওই যে এটা মনে হয় ইরেজার। হ্যাঁ এটা ইরেজারই শোনা। আর এই যে রিংটা দিয়ে দিয়েছে, এইটুকু এই দিয়েছে স্কুল থেকে। হ্যাঁ ওইটা ইরেজার, তুমি এখানে ইরেজ করো, দেখো ইরেজ হবে, দেখো খুব নরম হয়েছে ইরেজ। ওটা ইরেজার, পেন্সিল দিয়েছে, ইরেজ দেবে, পেন্সিলের পিছনটাও যদি ইরেজার রয়েছে। ওটা তো আমি এমনি বলেছি, এমনি না বলে খুব ছুঁড়ে ফেলে দেবে। ওটা আমি এমনি বলে দিয়েছি, এখন ওটা ইরেজার নয় সোনা, ওটা জনগণ দিয়েছে, নাহলে এক্ষুনি ছুঁড়ে ফেলে দেবে। ওটা ইরেজার নয়, ভালো না, ছুঁড়ে ফেলে দিলে তখন মুছছে না, খুবই পাতলা তো, আর এ করছে সেরকমভাবে হচ্ছে না। ওই তোমার পেন্সিলের পিছনেই ইরেজার দিয়েছে শোনা, ওইটাই না। তো চলো রান্না বসাবো, সেদ্ধ ভাত বসাবো, কারণ খুব রোদ উঠেছে। ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, সব সেদ্ধ দিয়ে দেবো আজকে। বলো দেরি করবো না, মামা 11টা বাজতে যায়, মামা খাবে, ভেঙে যাবে মা, ওরম করো না। তো চলো, তোমার সঙ্গে বকবক করতে গেলে আমার দেরি হয়ে যাবে। উনানটা ধরিয়ে নিয়েছি, এর মধ্যে একসাথেই দিয়ে দেবো, যেহেতু অন্য কিছু করার নেই, শুধু তেল লঙ্কাটা ভাজবো, সেজন্য তাড়াতাড়িও হয়ে যাবে। আর এদিকটায় ধনে পাতা তুলতে এসেছি। ধনে পাতা গাছটা বিশাল বিশাল বড় বড় হয়ে গেছে, এত মোটা ডাঁটি হয়ে গেছে। তো এটা ধনে পাতা না রাখলে আর মানে রাখলে আর ভালো থাকবে না, পুরো একদম গাছ হয়ে যাচ্ছে। তো সেই জন্য ভাবছি একটু লেবু আছে, তো একটু বাটা করব। তো ওই আলু ভাতে, ডাল ভাতে, টমেটো ভাতে, আর হচ্ছে ডিম ভাতে, আর এটা হচ্ছে ধনে পাতার চাটনি। এই কম্বিনেশনটা কেমন হবে জানি না, মোটামুটি আমাদের এরকমই ভালো হয়। তো এগুলোই দিয়ে দেবো। কি বড় বড় গাছ দেখেছো, বেশ বড় বড় একদম, তিনটে নিয়েছি মাত্র, একদম বড় বড় হয়ে গেছে। আর ডাঁটিগুলো তো ব্যবহার করা যাবে না, ওটা ফেলেই দিতে হবে, শুধু গাছ তুলে পাতাগুলো নেওয়া যাবে।
তো বড় বড় হয়েছে, মানে দুটো তিনটে নিলেই হয়ে যাবে, আর রাখাও যাবে না একদম। এই যে ফুল ফুটে যাচ্ছে, দেখি এইটুকু আজকে বাটবো। আর একজন বদমাইশি করেছে, করে নিয়ে এবারে আমাকে সিলিন্ডার করছে, এটা করেছে ওটা হয়েছে, কি হয়েছে পাউডারগুলো আর রাখলো না, সমস্ত পাউডারটা শেষ করে ফেললি। ওর জ্বালায় পাউডার রাখা যাচ্ছে না। হ্যাঁ, পাউডারগুলোকে নিয়ে সে খেলে যাচ্ছে। পাউডার খেলার জিনিস, হ্যাঁ আগের বছরে কিনেছিলাম বড় মতন, আমি আর এবছর পাউডার কিনবো না, বুঝেছো? আমি আর এবছর পাউডার কিনবো না। আমার এই রকম করে যদি নষ্ট করবো জিনিসপত্র, এখনো ওর পাউডার নিয়ে খেলার বয়স ওর আছে? হ্যাঁ, পাউডার নিয়ে খেলে যাচ্ছিস। ছোট বাচ্চা হোক ঠিক আছে, এ তো বড় হয়ে গেছে, 5 বছর হতে যাচ্ছে।
এই রকম করে অত্যাচারও চলতে থাকে। পুরো হাফ কৌটো পাউডার ছিল, আজ 3 দিন ধরে ওরকম করে নিয়ে যাচ্ছে। ওপরে তুলে রাখছি, চেয়ার দিয়ে উঠে পড়ে সেখান থেকে মানে কৌটো নামিয়ে নিয়ে আসছে। এদিকে বসিয়ে দিয়েছি ভাত, সব কিছু সেদ্ধ দিয়ে ডালটা দেবো, দিয়ে নিই, এই যে ধুয়ে নিয়েছি। আর কড়া রোদ, বেশ কড়া রোদ।
কি রে আওয়াজ করছিস কি? পড়লো পায়ের মধ্যে, খুন্তিটাকে নিয়ে খেলা শুরু করেছে। চলো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ডাল সেদ্ধ আর টমেটো সেদ্ধ দিয়েছি। আর ওই যে ধনে পাতাটা কি করবো, বাটা ছাড়া আর কোনো কিছু রাস্তা নেই।
দেখেছো কেমন দুষ্টু, পুরো সামনেই ফেললো। ওটা যদি আমি পাটা না সরিয়ে নিতাম না, আমার পায়ে পড়তো। আগের দিনও গ্লাসটাকে নিয়েও ওই রকম করে খেলা করে। বলছি গ্লাসের কানাগুলো ধারালো, পায়ে পড়লে ব্যাস এ হয়ে যাবে, শুনলো না, ওরম দুষ্টুমি করে। চলো এগুলোকে সুন্দর করে আমি পাতাটা মাঝের ডাঁটিটা নিয়ে ফেলে দেবো। যা গরম লাগছে, মানে এতটাই রোদের তাপ দেখে মানে জানান দিচ্ছে যে সামনের বছর, মানে এই বছরে সামনেই মানে একটা রোদের মানে তীব্র গরমকাল আসতে চলেছে আমাদের, আর আমাদের এই নাজেহাল অবস্থা করবে। তো যাই হোক, এদিকটায় করে নিয়েছে, তাই ধনে পাতার সামনের দিকে ফুল হয়ে গেছে, এগুলো আর রাখা যাবে না। আর এগুলো এখান থেকে দানা হয় কি জানি, আমি দেখিনি বা জানিও না এর থেকে দানা হয় না। ওই দানা ওই দোকান থেকে 10 টাকা দিয়ে বললে অনেকই দেবে, আর ওই রেখে লাভ নেই। তো মানে তুলে নিয়েছি। আর এই মাঝে ডাঁটিটা কি মোটা হয়েছে, অন্য সময় ওই ডাঁটিগুলো শুদ্ধ এ হয়ে যায়। আর এই লঙ্কাটা নিয়েছি, লঙ্কাটা বাটবো ওর সাথে, লাল লাল লঙ্কা। দুপুরবেলা রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া করে একটুখানি দুপুরের ন্যাত ঘুম দিয়ে নিয়েছিলাম, নিয়ে এখন যাচ্ছি পড়াতে। মামাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, বিশাল রোদ, ছাতাটা মাথায় দিয়ে যাচ্ছি, আর একজন মামাকে পাহারা দিচ্ছে। চলে এসেছি পড়িয়ে, শুভ সন্ধ্যা, সন্ধ্যাও হয়ে গেছে। তো এখন একটুখানি যাব ছাদে, গাছগুলোয় জল দেবো। গাছটায় জল দিয়ে আমি এই সন্ধ্যাবেলাটায় গিয়েই দিই, কারণ ওই দুপুরবেলার রোদে আর দিতে পারি না, 4টের সময় পড়ানো, ওই তার আগে দিতে গেলে আর তার মানে 3টের সময় ওই রোদের মধ্যে আর যায় না। এদিকে সূর্যি মামা বলতে যাচ্ছিলাম, এখানে সূর্যি মামাই ওঠে, আজকে চাঁদ মামা বেশ সুন্দর করে উঁকি দিচ্ছে।
দেখি 15 পাতা, 12 পাতা যে ছিল তো উল্টে লিখতে হবে। 8 1 1 2 1 3 9 1 7 3 4 2। যা লেখা আছে তাই লিখে দিয়েছি, যা লেখা আছে তাই লিখে, প্রত্যেকটা ভুল করেছি তুই বাড়িটা। 4 2, তুইও 4 2 লিখেছিস কেন? দুইটা তো আগে হবে, 4 2 সব করে তো ভুল করেছিস। যা লেখা আছে তুই তাই লিখে দিচ্ছিস। মোজ এখান থেকে মোজ দে, সারাক্ষণটা তুই ভুলই করে যা, সারাক্ষণে তুই ভুলই করে যা। এখান থেকে মোজ। পরীক্ষা চলেছে, সারাক্ষণটা ভুলই করে যাচ্ছে সব। এখান থেকে সব মোজ, এখান থেকে সব মোজ, এখান থেকে সব, এইটা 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 ঠিক আছে, এটা রেখে সব কটা মোজ।
ওকে এখন পড়িয়ে নেব, এখন পড়াতে গেলে মেজাজ গরম হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। টাটা, ফিরে আসছি আরও একটা সুন্দর blog নিয়ে। তো ভালো থেকো, ভালো লাগলে পাশে থেকো।